এখন ভালোবাসার সময় এসেছে। তুমি তোমার অভ্যাস ভুলে গেছো। সময় যেভাবে ছুটে চলেছে, আমরা আমাদের বিবেক হারিয়ে ফেলেছি। অন্তর গেছে জঙ্গলে, আর মনুষ্যত্ব চলে গেছে কোন অজানা দেশে। এই সময় সবাই সবাইকে এসো ভালোবাসি। তুমি তোমার পূর্বজন্মের তোমাকে ভুলে গেছো। আমার ঘরের আয়নাটা তোমায় দেব, মুখটা দেখো তোমার আমার, আমার আমি সব প্রকৃতিতেই হারিয়ে যাই। আজ সূর্যটা আমার ঘরে অস্ত গেছে। বলেছিলাম তুমি নিভে যাও, চারিদিক এত জ্বালাও কেন? সূর্য বলল, আমি তো আমার কাজ করি। ঠিক তখনই সময় এসেছে কাছে আসার, যে সময় বয়ে যায় ফাগুন আমার কাছে বুকের ভেতর এসেছে আর সূর্যমুখী ফুল ফুটিয়েছে। আমি তার গর্বে শ্রাবণকে ভুলেছি। সময়ের তালে চলে শহরের যানজট আর হিংসা দ্বন্দ্বের দাপাদাপি। আমি চলি নির্জন সৈকতে, যেখানে এক টুকরো প্রেম ভেসে আসে সাগরের ঢেউয়ের সাথে। এসো আজ সময় এসেছে ভালোবাসা আর আলিঙ্গনের।